ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করতে মানুষ কত কী না করে, কিন্তু ত্বকের সৌন্দর্য বৃদ্ধির জন্য যদি আমরা ঘরোয়া উপায়ে কিছু কিছু উপকরণ ব্যবহার করতে পারি তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো চন্দন পাউডার সম্পর্কে। এই চন্দন পাউডার কিভাবে ব্যবহার করবেন, আপনার ত্বকের জন্য কতটুকু উপকারী এবং কারা এই চন্দন পাউডারটি ব্যবহার করতে পারবেন। তবে চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওতে চলে যাওয়া যাক। এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চন্দন পাউডার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি, ব্রণের দাগ দূর করতে এবং রোদে পোড়া ভাব কমানোর মতো বিভিন্ন উপকারিতা প্রদান করে থাকে। চন্দন পাউডার ব্যবহারের মাধ্যমে আপনি দেখবেন আপনার স্কিন টোনে যে রোদে পড়া কালচে ভাব থাকে সেগুলোও কিন্তু দূর হয়ে যায়। এটি ত্বকের ময়শ্চারাইজ করে, তৈলাক্ত নিয়ন্ত্রণ করে এবং প্রদাহ কমাতে সাহায্য করে। আপনার ত্বকে যদি অতিরিক্ত তেলতেলে ভাব থাকে বা আপনার ত্বকে দেখা যাচ্ছে ছোট ছোট বাম্পসের সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি চন্দন পাউডার ব্যবহার করতে পারেন। চন্দন পাউডার ব্যবহারের মাধ্যমে আপনার ত্বকের যে ব্রণের কালো কালো দাগ হয়ে যায় সেটিও কিন্তু খুব সহজেই চলে যেতে পারে। তবে চন্দন পাউডার ব্যবহারের কিছু দিক রয়েছে, কখন আপনি এই চন্দন পাউডারটি ব্যবহার করবেন এবং কখন ব্যবহার করবেন না। চন্দন পাউডার ব্যবহারের সবথেকে ভালো সময় হচ্ছে আপনি যদি গোসলের 15 থেকে 20 মিনিট আগে আপনার মুখে এবং আপনার শরীরে আপনি যদি চন্দন পাউডার ব্যবহার করতে পারেন, এটি কিন্তু খুবই কার্যকারী। কিছুটা চন্দন পাউডারের সাথে কয়েক ফোঁটা মধু ব্যবহার করলে কিন্তু আরও ভালো উপকার পাবেন। তবে চলুন ভিডিওর এ পর্যায়ে আমরা জেনে নেই চন্দন পাউডারের কিছু উপকারী দিক। চন্দন ত্বককে প্রাকৃতিক উজ্জ্বলতা দেয় এবং দাগ ছোপ, বিশেষ করে ব্রণের দাগ, কালো দাগ হালকা করতে খুব বেশি কার্যকারী একটি উপাদান। এর অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণাগুণ ব্রণ, র্যাশ ও অ্যালার্জি প্রতিরোধ করতে বেশ কার্যকারী। এটি ত্বককে ময়শ্চারাইজ করে এবং শুষ্ক ত্বকের জন্য বিশেষ উপকারী। যেমন নারকেল তেল বা দুধের সাথে মিশিয়ে এই চন্দন পাউডার ব্যবহার করা যেতে পারে। চন্দন পাউডার রোদে পোড়া ভাব কমাতে বেশ কার্যকারী। এটি ত্বকের অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি ত্বকের ছিদ্র কমাতে বা ত্বকের পোর্সগুলো কমাতেও বেশ কার্যকারী। নিয়মিত ব্যবহারে ত্বকের বলিরেখা মলিন হয়ে যায়। চন্দন পাউডার অ্যান্টি এজিং হিসেবেও কিন্তু বেশ ভালো কাজ করে। আপনার ত্বক যদি কুঁচকে যায় বা আপনার ত্বকে যদি বয়সের ছাপ পড়ে যায়, তাহলে কিন্তু আপনি নিয়ম করে চন্দন পাউডার ব্যবহার করতে পারেন। এই চন্দন পাউডার প্রদাহ এবং অ্যালার্জির সমস্যা কমাতেও সাহায্য করে। আপনার ত্বকে যদি অতিরিক্ত অ্যালার্জি সমস্যা থাকে, অ্যালার্জির কারণে আপনার ত্বক লাল হয়ে যাচ্ছে বা ত্বকে দাগ পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি একটু সময় বের করে চন্দন পাউডার ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে অনেক ভালো উপকার পাবেন।